অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল এক একসাথে এতগুলো মানুষের যান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে জন ওইখানে জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন এতগুলো মানুষ কিভাবে মালাকুল মহত একা একা মানুষের যান কবজ করে মালাকুল মহৎ আল্লাহ নবিকা বলতেছেন নবানবী জি একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় প্লিজ আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে রিকোয়েস্ট করব। জীবনে মনে হয় না এমন ওয়াশ আপনি শুনেছেন এমন মধুমাকা কণ্ঠে এমন শিক্ষণীয় একটি গশ আপনি শুনেছেন জীবনে অনেক গান শুনেছেন ছবি দেখেছেন এবং অনেক গজলও শুনেছেন ওয়াস শুনেছেন কিন্তু এই অস্টার মতন এরকম মধুমাকা কণ্ঠে ওয়াস আমার মনে হয় না আপনি শুনেছেন আপনি দুই মিনিট ব্যয় করে একটু শুনুন প্লিজ আপনার রিকোয়েস্ট করছি তাহলে দেখবেন আপনার জীবনে আপনি কিছু অর্জন করতে পারবেন কিছু শিখতে পারবেন তো কথা না বাড়িয়ে আগে ওয়াজটি শুনবো তারপরে বাকি কথা বলবো একটু ধৈর্য সহকারে শুনুন ইনশাল্লাহ ফায়দা হবে উপকার হবে অপকার হবে না তো চলুন নিয়ে আসি আল্লাহ তাআলার আরশে আযিমে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দেগী লেখা থাকে যখন তার হায়াতে জিন্দেগীর শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে জিন্দেগির ওই গ্যাসের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় 40 দিন আগে ওই বান্দাকে যে ফেরেশতার মাধ্যমে রিজিক দেওয়া হয় ওই রিজিকওয়ালা ফেরেশতা 40 দিন আগে আয়েশা কইলা যায় আল্লাহ তোমাকে 40 বছরের 50 বছরের जिंदगी দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ যতটুকুন রিজিক নির্ধারণ করছে তোমার রিজিক খাওয়া শেষ আর মাত্র চল্লিশ দিনের রিজিক বাকি আছে কয়দিন আবার যখন এইভাবে করে একদিন দুই দিন তিন দিন যেতে থাকে প্রত্যেকদিন দিন ফেরেস তার মাথার সামনে বৈসা বলে শোনো শোনো তোমার বাকি আছে আর আটত্রিশ দিন সাত্রিশ দিন ছত্রিশ দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার চল্লিশ দিন আগেই দেখবেন তার কথাবার্তা সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চালের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক মুঠা ভাতও খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালি কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ নবী বলেন আল্লাহ তার জন্য যতটুকুন রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক বাজেটে আর তার রিজিক নাই আর মালাকুল মউত আয়শা বলে শুন তোর বাকি আছে আর মাত্র 3 দিন 40 দিনের থেকে কয় দিন দেখবেন একটা মানুষ মৃত্যুর 3 দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকি কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে মানে তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগি কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আমি যদি মারা যাই আমার ছোট ছেলে তারে তোরা কষ্ট দিস না বলে কি বলে আস্তে আস্তে করে একটা পরিবর্তন চলে আসে তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় শরীরের নার্ভ গুলো শরীরের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য তৈরি হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের জিন্দেগীর পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মউত ঐসা তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তালকিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মুমিন মৃত্যুর আগে সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দিবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহাত করে নসিহাত ওসিয়াত করে কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈয়ার থাকে প্রস্তুত থাকে ঠিক কিনা বলেন কেমন তৈয়ার কেমন প্রস্তুত তার নখগুলো কাইটা রাখে তার চুলগুলো কাইটা রাখে তার লোমগুলো কেটে রাখি ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকড়াও করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দোয়া আলমের انتقালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশা কে বলে আয়েশারে আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহর নবী ওযু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে মিসওয়াক করতেছেন ওযু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়েশা একটু পরে আমার জান কবজ করার জন্য মালাকুল মউত আমার বাড়িতে হাজির হবে এবার আল্লাহর নবী জিজ্ঞেস করেন মালাকুল মউত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মউত বলল আল্লাহ নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপরাও মারতে পারবেন চাইলে 100 পিপরাও একসাথে মারতে পারবেন ঠিক পারবেন না মালাকুল মউত বলে সবার সবার চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের जिंदগির পাতাটা যখন হলুদ বর্ণ হইয়া যায় আমি মালাকুল মউতকে আস্তে আস্তে কইরা সতর্ক করি দিন যায় দিন যায় রাত যায় আমি তাকে সতর্ক করি যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে কইরা জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌ তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই হইতে পারে সেটা দুপুর বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন না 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 ইদা যা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দগির একটা নির সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু 1 মিনিট আগেও হবে না তোমার মৃত্যু 1 মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলেন এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ বলে সাহাবিরা তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের যান কবস করার জন্য আল্লাহ তালা জান্নার থেকে একটা সাদা রুমাল পাঠাবে পাঠাবে জোরে বলেন সোহান আল্লাহ জান্নাত থেকে একটা খুশব আমার বান্দার সামনে হাজির মধ্যে মালাকুল মালাকুল জান্নাতের মধ্যে রাইয়ার নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহ বান্দা যিনি কোনদিন গুনা করে নাই আল্লাহ তালার সাথে নাফর মানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তালার হুকুম মেনেছে আল্লাহ তালার বিধান মেনেছে মালাকুল মৌ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল এক

দরজাটা খুলে দেন খুলে ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে কান্না করে ওদের সামনে একটা খেলনা ধরেন কাটন দেখান ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরে তোমাকে একটা আইসক্রিম কিনা দিব একটা চকলেট কিনা দিব এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও করবে না করবে না যারা নেক বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত কে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনেই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুলে দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে দশ দুনিয়ার সমান একটা জান্নাত জন্নাতের বাঘ বাগিচা কার্পে গাছপালা জন্নাতের নিয়ামত আসবাব পত্র গুলো দেখে আসি হাসতে থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি নাই এই মৃত্যুর সময় কেউ কি কান্না করে নাকি কেউ কি হতাশ হয় নাকি যাই হোক দর্শক সম্পূর্ণ ওয়াজটি শুনতে পারলেন আপনার কাছে কেমন লেগেছে সত্যি কথা বলবেন আপনার হৃদয় শীতল হয়েছে কিনা আর এমন ওয়াজকে জীবনে কখনো শুনেছেন কিনা এবং কিছু শিখতে পেরেছেন কিনা যাই হোক আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি